কেরানীগঞ্জে দিন দুপুরে রূপালী ব্যাংকে ফিল্মি স্টাইলে ডাকাতির চেষ্টা ব্যর্থ হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী ব্যাংকের ভিতরে থাকা তিন ডাকাতকে তাদের জিম্মায় নিয়েছে। ডাকাতরা ব্যাংকের কর্মী ও গ্রাহকদের অস্ত্রের মুখে জিম্মি করে টাকা লুটের চেষ্টা করে। ব্যাংকের এক কর্মকর্তা মুঠোফোনে বাইরে ঘটনা জানালে এলাকাবাসী কলাপসিবল গেট বন্ধ করে দেয়। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপুল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় দুপুর দুইটার দিকে তিন ডাকাত ঢুকে পড়ে। তবে বাইরে ডাকাত দলের আরও সদস্য ছিল। বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য ও হাজারো উৎসুক জনতা সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত ডাকাত সদস্যরা আত্মসমর্পণ না করা পর্যন্ত এলাকা ঘিরেছিল। ডাকাতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে, কেউ হতাহত হয়নি।
আমাদের ডাইরেক্ট ঢাকা জেলার যে আমাদের এসপি সাহেব, সম্পূর্ণ আমাদের সার্কেল স্যার, তারা সবাই চলে আসছে। আসার পরে তাদের সাথে যেভাবে হোক কথাবার্তা হওয়ার পরে তার যে মেধা, আমাদের স্যারেরা যারা পুলিশ বাহিনী তারা কাজ কাম ওরকম ভাবে করছে, তারা কিভাবে নির্মূল করা যায়।
যারা ব্যাংক কর্মকর্তা ছিল তারা কি সবাই নিরাপদ?
না না, ওরা দিতে পারেনি।
হ্যাঁ, আচ্ছা, ওরা কিভাবে ভিতরে কিভাবে রেখেছে, ভিতরে কিভাবে রেখেছে ওদেরকে?
ওরা
একটু যদি বলতেন কাইন্ডলি।
নিয়ে ভিতরে ঢুকে দিল।
হ্যাঁ। হ্যাঁ।
ওরা পরবর্তীতে ব্যাংক।
অফিসারদের জিম্মি করে জিম্মি করে একটা ব্যাংক ডাকাতির প্ল্যান করে।
ও তো কাছে এসে সবাই গায়ে দুঃখে বুঝতে হতে পারে মাইলতে পারেন না।
আপনারা জানেন, আমরা সকাল দুপুর থেকে এটা নিয়ে কাজ করছি। তো পরবর্তীতে ঢাকা জেলার এসপি সাহেব এবং আমরা এবং সেনাবাহিনী আমরা যৌথভাবে।